রব্বুল আলামিন আবু সাঈদের পিতা মাতা সকলকে আপনি মাফ করিয়ে দিন। ভাই
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভিসি স্যার এসেছেন আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করতে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ওনারা কবর জিয়ারত করতে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আবু সাঈদ ভাইয়ের কবর তারা জিয়ারত করতে এসেছে। রফি রিলস নিবা, রিলস নিবা। দেখতে পাচ্ছেন যে ওনারা আছে আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করতে এসেছে। দশ পনেরো সেকেন্ডের করে রিলস ওনার বাবারে নিয়েও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করতেছে ওনারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আবু সাঈদ ভাইয়ের বাবা এবং কবর জিয়ারত করতে এসেছেন ভিসি স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
সূরা ইখলাস তিনবার পাঠ, সূরা ফাতিহা বিসমিল্লাহ,
এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভিসি স্যার এসে আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করতেছেন। এই মুহূর্তে আপনাদেরকে বাবনপুর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে শহীদ আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার।
দরুদ শরীফ।
আপনাদেরকে দেখাচ্ছি এবং আরো লোকজন রয়েছে সঙ্গে,
الحمد لله رب العالمين.
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এবং আমরা একটু ওনাদের কথা শুনি।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
বাবা কান্দেছে, বাবা কান্দেছে, ওটা ধরো জুম করে
রব্বুল আলামিন আল্লাহ, আমরা জোহরের নামাজের পরে আল্লাহ আপনার কিছু সংখ্যক বান্দা নিয়ে আল্লাহ আপনার মহব্বতের বান্দা আবু সাঈদের কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলেছি মাবুদ।
ওদিক থেকে ধরো না,
রব্বুল আলামিন আল্লাহ তাসবিহ তাহলিল যা পাঠ করা হইল মাওলা, ভুল ত্রুটি মাফ করিয়া এর হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন।
মানি রিলস বাবা কান্দেছে, জুম করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত আল্লাহ যারা এক যারা ঈমান নিয়ে কবরে চলে গেছে মাবুদ, আল্লাহ সকলের রূহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন। আল্লাহ খাস করে মেহেরবানি করে রব্বুল আলামিন আল্লাহ আবু সাঈদ আল্লাহ ছোট ভাই আবু সাঈদ শহীদ হয়ে গেছেন মাওলা, আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে মাওলা।
দশ সেকেন্ড বারো সেকেন্ড বিসিটা নাটক
রব্বুল আলামিন আল্লাহ ঢাকা থেকে ভিসি স্যার আসছে, রংপুর বগিয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার আসছে মাওলা, অসংখ্য মানুষ আবু সাঈদের জন্য দোয়া করতেছে মাওলা।
বিসি বিসি
রব্বুল আলামিন আল্লাহ তার কবরের আযাবকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ দুনিয়ার কোনো গুনাহের কারণে আল্লাহ কবরের শাস্তি হয়ে থাকলে আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এসেছে, শহীদ আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করতেছি।
আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা বেঁচে আছি হাত তুলেছি মাবুদ, আল্লাহ আমাদের প্রত্যেকের মনের ভিতরে থেকে হিংসা অহংকার লোভ দূর করিয়া দিন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল করুন। আল্লাহ দিনদার পরহেজগার মুত্তাকি বান্দা হিসেবে কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন আল্লাহ শহীদ আবু সাঈদ ভাই আল্লাহ তার পরিবারে যারা আছে সকলকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আত্মীয় স্বজন যারা আছে সকলকে মাফ করিয়া দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।